আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আমি বাড়িতে এসেছি আর এখানে রান্না বান্না করে নিচ্ছি। এখানে আমি মাছ ভুনা করেছি আর হচ্ছে শাক রান্না করেছি। মাছগুলা প্রথমে হচ্ছে লবণ, হলুদ আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে কাঁটাগুলা বেছে ফেলে দিয়েছি। কাটা ফেলে দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে হলুদ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে আমি এগুলা আর কি ভেজে নিয়েছি, একদম ভুনা ভুনা করে নিয়েছি। এই যে ভর্তার মতো হয়েছে, এগুলা খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আমার বাচ্চারা যেহেতু কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, সেজন্য আমি হচ্ছে এভাবে মাছের জোড়াটা আর কি ভুনা করলাম। এটাকে মূলত আমরা মাছের জোড়াই বলি। তো এরকম করে ভুনা করলে ছোট বাচ্চাদের জন্য আর কাঁটাওয়ালা মাছ খেতে এত সমস্যা হয় না। তো এখানে হচ্ছে আমি কিছু বড়া ভেজে নিয়েছি আর কিছু ছোলা ভুনা করে নিয়েছি বিকেলবেলা খাওয়ার জন্য। তো এই তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, চুলাটা মুছে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি শাক রান্না করেছি ডাল দিয়ে। তো এখন হচ্ছে চুলাটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিব। আর রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, এগুলা হচ্ছে করে নিব আমি। তো রান্নাঘরের তাকগুলো ভালোভাবে আর কি মুছে পরিষ্কার করে নিব।
আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না।
আর যারা আগে থেকে আমার সাথে আছেন, আমার প্রিয় প্রিয় মিষ্টি মিষ্টি আপু ভাইয়ারা, তাদেরকে আমার মন থেকে জানাই অনেক ভালোবাসা।
এভাবে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। এই জায়গায় এসেছি তো একজন একজনকে সহযোগিতা না করলে তো আমরা এগিয়ে যেতে পারবো না কেউই। তো এই তো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে বেসিনে টুকিটাকি কিছু প্লেট বাটি আছে, এগুলো ধুয়ে নিব। তারপরে হচ্ছে একেবারে বিকেলবেলা চলে আসলাম। এখানে হচ্ছে গাছ থেকে কচি নারকেল পাড়া হয়েছে, এগুলা হচ্ছে এখন কেটে পানি নেওয়া হচ্ছে। কচি ডাবের পানি যদি মিষ্টি হয় খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে তো ডাবের ভিতরে শ্বাসগুলা খেতে বেশি মজা লাগে। আমরা হচ্ছে শ্বাস বলি, আপনারা কি বলেন জানি না। তো পানির সাথে যদি এই যে নরম নরম শ্বাসগুলা দেয়া হয় তাহলে পানিটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তো ডাবের পানি খেয়ে টেয়ে একদম রাতের বেলা চলে আসলাম, এর ফাঁকে আর কোনো ভিডিও করা হয় নাই। তো এখানে আমার ছোট বোনের বাড়ি থেকে মিষ্টি পাঠানো হয়েছে। ওর হচ্ছে একটা ছেলে হয়েছে, আগের দুইটা মেয়ে, তারপরে হচ্ছে এখন একটা ছেলে হয়েছে। সেজন্য আর কি আমাদের সবার জন্য মিষ্টি পাঠিয়েছে, সবার বাড়িতে এরকম মিষ্টি পাঠিয়েছে। তো এই সন্দেশগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। দুইটা মেয়ে সন্তানের পর আল্লাহ আমার বোনকে একটা ছেলে সন্তান দান করেছে। আল্লাহ যেন ওর তিনটা বাচ্চাকে ভালো রাখে, নেক হায়াত দান করে, এটাই বলি। তো পরের দিন সকালে হচ্ছে আমি একটু ছাদে এসেছি। ছাদ থেকে পুকুরের দিকে তাকিয়ে দেখি যে অনেক মাছ হচ্ছে ভেসে উঠেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এদিকে হচ্ছে একটু একটু বৃষ্টি পড়ছে। তো এখন হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি হয়, আবার দেখা যায় যে রোদ উঠে যায়। তো যখন রোদ উঠে তখন কিন্তু খুবই গরম লাগে। অনেক বছর ধরে বর্ষার সিজনে আমাদের বাড়িতে থাকা হয় না, যেহেতু বাচ্চা কাচ্চার পড়ার কারণে আমরা হচ্ছে ভাড়া বাসা থাকতে হয়। তো যখন আর কি বৃষ্টি হয় বর্ষাকালে, তখন বাচ্চাদের পড়ার চাপটাও বেশি থাকে, তো সেজন্য আর বাড়িতে আসা হয় না। তো এবার একটু বাড়িতে আসলাম যে কোনো কারণে। তো এখন বৃষ্টি হচ্ছে, দেখেও কিন্তু খুব ভালো লাগছে। আর এরকম বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, ডিম ভাজা আর বেগুন ভাজা দিয়ে। তো আমার বড় ছেলে থাকলে কিন্তু ও বলতো যে খিচুড়ি রান্না করেন আম্মু, তাহলে হচ্ছে রান্না করতে হতো। ও তো আবার বিরিয়ানি খিচুড়ি এগুলা হচ্ছে ও খুবই পছন্দ করে।
বৃষ্টির দিনে বৃষ্টির মধ্যে সবারই কম বেশি খিচুড়ি খেতে ভালো লাগে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে ব্যক্তিগত মতামত জানাতে পারেন।
তো তারপরের দিন হচ্ছে আমরা চলে যাব, সেজন্য রান্নাঘরের হাঁড়ি পাতিল সব কিছুই গুছিয়ে নিলাম। রান্নাঘরটা একদম ভালোভাবে পরিষ্কার করে আর কি গুছিয়ে নিলাম। তো যে যে হাঁড়ি পাতিলে রান্না করা হয়েছে ওগুলা হচ্ছে ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এই যে পুরাটা রান্নাঘর আমি খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো সবগুলা হাঁড়ি পাতিল হচ্ছে আমি বাহিরে শুকাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে কাপড় চোপড়গুলা গুছিয়ে নিলাম, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বাহিরে অনেক রৌদ্র, এই যে অনেক কাপড় চোপড় শুকাতে দিয়েছি, এগুলা হচ্ছে গুছিয়ে রেখে দেব। আর এইদিকে হাঁড়ি পাতিলগুলাও শুকাতে দিয়ে দিয়েছি, এগুলা শুকিয়ে গেলে রান্নাঘরে নিয়ে গুছিয়ে রেখে দিব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।